ছি স্নিগ্ধা, ছি, শেম অন you. তোমার মতো চিটিংবাজ মানুষ যেন কারোর ঘরে না থাকে।
আজ আমি নিজের হাতেই আমার অফার লেটারটা ছিঁড়ে ফেলবো, সব স্বপ্ন আমি নষ্ট করে দেবো।
Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল Anokha Bandhan.
আমি এই কাজটা কিছুতেই করতে পারি না। আপনি এটা কি বলছেন দাদা?
আমাদেরকে ঠকানো না, এইবার শুরু হচ্ছে ঝামেলা। এবার দেখো এই ঝামেলা কোথায় গিয়ে ঠেকে। হুম।
আমি আমি পাগল হয়ে যাবো, আমার মাথা কাজ করছে না। কোথায় গেল জিনিসগুলো?
আহা, এগুলো তো পুরনো জামা কাপড়, সম্পত্তি নাকি এগুলো? এগুলো দিয়ে ন্যাতা তৈরি হয়, ন্যাতা তৈরি করে।
ঠিক আছে দাদা, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে।
কি কি বুঝেছো? কি এই উল্টো পাল্টা বলবে না কিন্তু বলে দিলাম। সিংদা বউকে সামলে তুই আশুতোষ।
স্নিগ্ধা, তুমি এমন কেন কথা বলছো? তোমার কাছে কোনো প্রমাণ আছে যে দাদাই এই কাজগুলো করেছে?
হুম
আমার তো মনে হচ্ছে কাজটা তুমিই করেছো। তুমি নিজে কাজটা করে এখন তুমি দাদার নামে বলছো। আর এগুলো কি? ইস, এগুলো তো পুরোনো জামা কাপড়, এগুলো দিয়ে ন্যাতা তৈরি হয়, তুমি এগুলো নিয়ে না মিথ্যা কথা বলছো, তার মানে তুমিই করেছো কাজটা।
হুম এক্ষুনি ধরা পড়ে যাচ্ছিলাম, যা বাঁচান বাঁচলাম। ও আশুতোষটা বাঁচিয়ে দিল আমাকে।
দাদাই এই কাজটা করেছে সেটা তো শিওর, কিন্তু আমার কাছে তো কোনো ঠাস প্রমাণ নেই। আশুতোষ তো কিছুতেই বিশ্বাস করছে না। আমার এই যে এখন কাজটা করলাম ওটা আরো বেশি ব্যাপারটাকে জটিল করে দিল।
আমি শীঘ্রই বাড়ি ফিরব, কিন্তু।
বাহ বাহ, সব সম্পত্তিগুলো নিশ্চয় বিক্রি করে দিয়েছো। তা কত টাকা পেলে তুমি?
নিজের লিমিটটা ক্রস করো না। ঠিকভাবে কথা বলতে হলে বলো, না হলে বলবে না।
দেখো, লিমিট আমি ক্রস করছি না, লিমিটটা তুমি ক্রস করেছো, ভুলে যাও না সে কথা।
আমি কিচ্ছু করিনি।
তুমিই করেছো, তুমি ছাড়া কে করবে? আবার নিজের সম্পত্তিগুলোকে চুরি করে আবার নাটক করছো তুমি। ছি স্নিগ্ধা, আমি তোমাকে ভেবেছিলাম একরকম, তুমি বেরোলে আর একরকম। তুমি তো একজন তুমি তো একজন চিটার, তুমি ঠকাও সবাইকে। আমি ভেবেছিলাম যে তুমি হয়তো অফিস করবে, সেই জন্য তার জন্য সব সম্পত্তিগুলোকে সরাচ্ছ, কিন্তু বাস্তবটা তো অন্যরকম দেখছি। অনেক হয়েছে, আমি বুঝে গেছি যে তুমি সব কাজগুলো করেছো। ভালোই ভালোই সব সম্পত্তিগুলো দিয়ে দাও, নয়তো আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হবো। স্নিগ্ধা।
তুমি এটা বলতে পারলে? তুমি আমাকে পুলিশে দেবে?
কেন, তুমি কি ভয় পেয়ে গেলে পুলিশের কথা শুনে?
আশুতোষ,
কি হলো, কিছু বলো।
আমি কিভাবে প্রমাণ করবো এবার নিজেকে?
ছি স্নিগ্ধা, তোমার মেন্টালিটি এতটাই নিচু। ভেবেছিলাম হয়তো তোমার দু চোখ ভরা স্বপ্ন, তুমি তোমার স্বপ্ন সত্যি করার জন্য তুমি সবকিছু করতে পারো, কিন্তু আজ তো দেখছি ব্যাপারটা একদমই আলাদা। তুমি এইভাবে আমাদের পরিবারকে ঠকাতে পারলে? ছি স্নিগ্ধা, ছি, শেম অন you. তোমার মতো চিটিংবাজ মানুষ যেন কারোর ঘরে না থাকে। তুমি ছি, বাড়ির একজন সদস্য মনে করতে ঘৃণা লাগছে আমার। তুমি এই কাজটা কি করে করলে? আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না, কোনোদিনও না।
হ্যাঁ, আমিও তো সেটা ভেবেছিলাম যে তুমি আমাকে সাপোর্ট করবে, কিন্তু তুমি এখন এভাবে পাল্টি খেয়ে যাবে সেটা আমি কখনোই ভাবিনি। কিন্তু এবার আমি নিজেকে কিভাবে প্রমাণ করব? থাক, আমার কারোর কাছে নিজেকে প্রমাণ করার কোনো দরকার নেই। আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আজ আমি নিজের হাতেই আমার অফার লেটারটা ছিঁড়ে ফেলবো। সব স্বপ্ন আমি নষ্ট করে নেবো।
এটা কি? Offer letter?